এলাম আর্জেন্ট ভিডিও, কিছু কথা মনে পড়লো রাস্তায় আসতে আসতে। একটা জিনিস দেখো, এই যে কেউ দালাল বলে, আমি বলি মাতাল। কেন বলি? কারণ এ অন্য লোককে তার অতীত ছাড়তে দেয় না। মাতাল আমি কেন বলি? কারণ এ এক সুজাতাদিকে নিয়ে একটা ছোট্ট শর্টস দিয়ে বলছিল, তুমি কি কোনোদিন আমায় লাল জল খেতে দেখেছো? আমরা সবাই দেখেছি, শুধু সুজাতাদি একা নয়, মারিয়ার ভিডিওতে দেখেছি, ওর নিজের ভিডিওতে দেখেছি, এবং ওর বর্তমানে প্রাণের যারা হয়েছে তারাই ওর এগেনস্টে ওই প্রুফটা এই ওয়াইটিতে অন্য একজন কন্টেন্ট ক্রিয়েটার যে একে নেগেটিভ করে কন্টেন্ট করে তার ভিডিওতে তুলে দিয়েছিল। তাহলে এই যে সম্পর্ক নিয়ে লেকচার মারে এবং এই যে শিক্ষা দীক্ষা, ওই তো দেবশ্রী এর মুখে লাথিটা মেরে দিয়েছে। দেবশ্রীকে বলেছে জুতোর বাড়ি না, দেবশ্রী এর মুখে লাথিটা মেরে দিয়েছে, জুতোর বাড়ি তুই খেয়েছিস, জুতোর বাড়ি তুই খেয়েছিস। কারণ কি, তোকে যেই তুতু তুতু করে ডেকেছে তুই পাত পেরে খাসির লাল ঝোল খেতে চলে গেছিস, কারণ জল গরম তো হতো না। হঠাৎ করে ওই ছিয়ানব্বই হাজার টাকায় এত জিনিস হয়ে গেল এবং রোজ রোজ লাল ঝোল, লাল জল বলছি, খাসির লাল ঝোল। এবার লাল জলটা বলে ফেলেছি, এটা মিথ্যে কথা নয় ভাই, ব্যাকগ্রাউন্ডে, কারণ ও নিজেই বলছে আমার ভুলে তোমরা মদের বোতলটা দেখতে পেয়েছো। তাহলে টিনার সঙ্গে ও যেমন কোনো পুরুষের সম্পর্ক লাগিয়ে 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 মেয়েটা একটা ভুল করেছে, সেই ভুলটাকে তাকে ভুলতে দেবে না, তার দর্শকদের ভুলতে দেবে না, এবং নতুন দর্শকদের ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে। তাহলে আমিও তো, আমারও এটা দায়িত্বের মধ্যে পড়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে, যে এই যে মাতাল সেটা যেন আমরা ভুলতে না দিই। একে দালাল বলে, ঠিক বলে, বর্তমানে দালালি খেয়ে করছে, দালালির মধ্যে মাংসের ঝোল ভাত হতে পারে, দালালির মধ্যে একটুখানি লাইভে তুলে একটু পিঠ চাপড়ে দেওয়া হতে পারে, লাইভ দালালির মধ্যে কোনো একটা অনুষ্ঠানে নেমন্তন্ন করে একটু বেশি ইম্পর্টেন্স দেওয়া হতে পারে, ব্যাকগ্রাউন্ডে কি দালালি ভগবান জানে। কেন বলছি? কারণ টিনার সঙ্গে দেখা করার কথা এ নিজেই বলেছিল। টিনা বলেছিল যা হবে অফ ক্যামেরা হবে, এ রাজি হয়নি। ও টিনার সম্পর্কটা বেচবে, ওর সঙ্গে টিনার সম্পর্ক বেচবে এবং পরে ভিকটিম কার্ড খেলে টিনা আমার সঙ্গে এটা করতে পারলি বলে ও গেমটা খেলবে। এই জন্যে ও টিনার সঙ্গে ওর সম্পর্কটাকে বেচতে চেয়েছিল, টিনা যেটাই রাজি হয়নি। এটা নিয়ে ও নিজে ভিডিও করেছিল। তাহলে এর কাছে সম্পর্ক বুঝতে পারছো, এর কাছে সম্পন্ন সম্পর্ক মানে একটা পণ্য বস্তু। এর কাছে, এই দালাল মাতালের কাছে সম্পর্ক মানে হচ্ছে একটি পণ্য বস্তু যেটা বিক্রি করে, বুঝতে পারছো? সুতরাং এই যখন সম্পর্কের দোহাই দেয় তখন মানে জাস্ট হাসি পায়, হাস্যকর লাগে। আচ্ছা, এ টিচার হবে, টিচার হবার যোগ্যতা আছে এর? বিএড কে করিয়েছিল? এ শ্বশুর মশাই যিনি পেনশনার, সেই বয়স্ক মানুষগুলোকে ফেলে দিয়ে ওর বর ছিনাল বলেছে না কি বলেছে, ঘন্টা বলেছে, সেটা কিন্তু কোনো প্রমাণ দেয়নি, শুধু মুখের কথা, মিথ্যাবাদী মুখের কথা আমরা বিশ্বাস করবো। যাই হোক, এখন তো বরের কাঁধে মাথা দিয়ে থামনেলে দিচ্ছে, অথচ ছিনাল বলেছে না কি বলেছে না, ওর পেছনে কেউ কিছু পুড়িয়েছিল, তুকতাক করেছিল, এই সমস্ত জন্যে ও দুটো বয়স্ক মানুষকে ফেলে দিয়ে ও ফ্ল্যাটে গিয়ে মদ পার্টি করতে গেছিল, পাবে গিয়ে নাচতে গেছিল, মদ পার্টি করতে গেছিল। এবং অনেকে বলে পাবে নাচার দিনটা নাকি বিজয়া ছিল, আমি জানি না, এটা এটা আমার এই ওয়াইটিতে এই কন্ট্রোভার্সি জনরায় আসার অনেকদিন আগের ব্যাপার স্যাপার, বুঝতে পারছো? আচ্ছা, এ টিচার হবে, মুখে ভাষা দেখেছো? নিজেই বলছে আমি আগের মানুষ হলে খিস্তি দিয়ে ভিডিও শুরু করতাম, খিস্তি দিয়ে শেষ করতাম। টিচারের মুখে খিস্তি, can you imagine? Teacher কথাটা উচ্চারণ করে তুই পুরো টিচার প্রজাতিকে অপমান করেছিস। তারপর শুনলাম এ নাকি ল পড়ছে, কাঁধে ব্যাগ নিয়ে লয়ের সেই কলেজটার সামনে বোধহয় একটা ফটো টটো দিয়েছিল। কোথায় গেল রে তোর ল পড়া, কোথায় গেল? হ্যাঁ, তোর সেই জলনদ্বীপের মতো কেস। টিনা যেই আর্টিফিশিয়াল জুয়েলারি দেখাতে গেল, সঙ্গে সঙ্গে এই যে আর্টিফিশিয়াল জুয়েলারি দিয়ে টিনা যেই ব্যবস্থা পুজো বিজনেস করতে বসলো, সঙ্গে সঙ্গে আমি বিশাল একটা কিছু করবো, আমি ওই ছোটোখাটো বিজনেস করব না, জলনদ্বীপের কথা। অথচ কিরম বিজনেস টাইকুন হয়েছে তোমরা এখন দেখতেই পাচ্ছ। বিজনেস করতে গেলে মানুষ এক জায়গায় থাকবে, ও ব্লগটাকে ইয়ে করার জন্য ঘুরে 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 বেড়াচ্ছে। এবার দর্শকরা বলছে, আমি বলছি না, দর্শকরা বলছে তুমি এত টাকা কেন খরচা করছো, বাড়িতে বাইক থাকতেও তুমি আর একটা বাইক কেন কিনেছো, এত টাকা তুমি কেন খরচা করছো? আমরা ভালো পেরেন্টস যারা, আমরা কি করি দেখো, মেয়ে থাকলে মেয়ের বিয়ের জন্য টাকা জমাই, ছেলে থাকলে ছেলের এডুকেশনের পেছনে টাকা জমাই, এবং আমাদের নিজেদের আফটার রিটায়ারমেন্ট, এই তিন খাতে মেনলি আমরা খরচা করি, তাই তো, মানে জমাই। আর এখনকার জেনারেশন যারা, তারা তো এখনকার কেন, এটা আমাদের সময় থেকেই শুরু হয়েছিল, আমাদের জেনারেশন গ্যাপ বলবো না, দশ বারো বছর পর থেকেই লোকে ফ্ল্যাট বুক করে তবে বিয়ে করতো। আমরা অতটা ছিলাম না, আমরা একটুকু ছোঁয়া লাগে, ছোঁয়ার পেছনে ছুটতাম আমরা, মনের ছোঁয়া। আমাদের সময় শরীর অত আগে ছিল না, আগে মন তারপর শরীর। এখন তো দেখছি বয় ফ্রেন্ডশিপ মানেই হচ্ছে বিছানা ফ্রেন্ডশিপ, বুঝতে পারছো তো? যাই হোক, ফিরে আসি। তো একটা জিনিস দেখো, টিচারের এই মুখের ভাষা, খিস্তি দিয়ে ভিডিও শুরু করবে এবং খিস্তি দিয়ে ভিডিও শেষ করবে, কোনো আত্মসম্মান বোধ নেই। টিচার আত্মসম্মান বোধ শেখায়? এর কাছে এ আবার সম্পর্কের দোহাই দেয়। দেবশ্রীকে কি বলছে, আমার সঙ্গে কেমন সম্পর্ক সবাই জানতো। সম্পর্ক কি? তোর বরের সঙ্গে কেমন সম্পর্ক? তুই বরকে নগ্ন করে ছেড়ে দিলি তার পয়সায় জল গরম করতে হয় না বলে, কারণ তোকে নিজে ভিকটিম কার্ড খেলতে হবে, তুই খিস্তি দিবি, তুই নোংরামো করবি, এবং কিছু এক শ্রেণীর দর্শক ভাববে যে এর পয়সায় জল গরম করা হচ্ছে না, দুটো গাল দিয়ে যদি পয়সা পায় থাকবে থাকবে। কিন্তু যাকে গাল দিচ্ছে তার যে মানসিক প্রবলেম হচ্ছে, মানসিক হেলথ ডাউন হচ্ছে হতে পারে, সে ব্যাপারে কারো কিছু মাথা ব্যথা নেই, কারণ তার এরা প্রচন্ড নোংরা। সুতরাং ও লোককে মানে একে যারা সাপোর্ট করে তাদের কথা বলছি, এবং ওকে বর্তমানে ইউজ করছে সেই প্রমাণ আমাদের কাছে এসে গেছে। এইটাকেই তো বলে ধর্মের কল বাতাসে নড়ে। আজকে একটি মেয়ে নিজের যোগ্যতায় উঠে দাঁড়াবার চেষ্টা করছে, সেখানে টিনা একটা জায়গায় বলেছে ঠাম্মিকে পৌঁছে দিয়ে আসছে যখন, এটা টিনা বলে, এর আগে ও দিদাকে দেখতে গেছিল তখনও একা লোকাল ট্রেনে ফিরেছিল, একই ডায়লগ দিয়েছিল যে জীবনে যখন একলা পথ চলতে হবে একলা বাঁচতে শিখে নেওয়াই উচিত। সঙ্গে সঙ্গে মাতাল হু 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 করতে বলতে এসছে যে টিনা যখন এই এইভাবেই কথা বলে সঙ্গে সঙ্গে ও পেছন থেকে কারোর সঙ্গে একটা সম্পর্ক বেরিয়ে আসে। মানে এই বৌদিবাজের সম্পর্কটা যে টিনা বলেছিল, তারপরে ওই ছেলের লোভে ছেলে এনে দেবো বলে ওর অ্যাডভাইজার ওকে বলে দিল যে তুমি ওর সঙ্গে সম্পর্ক রাখবে না, কিন্তু বৌদিবাজ সঙ্গে সঙ্গে কি করলো, কতগুলো প্রমোশনের লোভ দেখিয়ে টিনাকে পুরো বেকার করে রাখলো। স্বামীও রেখেছিল এবং এই বৌদিবাজও রেখেছিল। ওর স্বামী ওকে মানে এটিএম কার্ড পর্যন্ত ইউজ করতে দিত না, বুঝতে পারছো? এখানে বৌদিবাজও কি করেছিল, টেকনিক্যাল ব্যাপারটা আমি হ্যান্ডেল করব। এবার তুমি যদি কারোর সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চাও তাহলে তুমি তো মানিয়ে গুছিয়ে চলবে, বুঝতে পারছো ব্যাপারটা? তাই জন্য টিনা চুপ করেছিল। এবার এই দেখো এখন নিজে প্রমোশন জোগাড় করছে, নিজে হ্যান্ডেল করছে, নিজে মেল লিখছে, কই এখন বৌদিবাজের প্রফেশনাল ইংলিশের তো দরকার হচ্ছে না। তো সেই সময় টিনা যে বলেছিল যে একলা বাঁচতে হলে একলা চলতে শিখতে হবে, এইটা সেদিন ঠাম্মিকে পৌঁছে দিতে গিয়েও বলেছে, যেই না বলেছে এই বলছে হি হি, এ যখন এইরকম কথা বলে তখন পেছন থেকে কোনো পুরুষের সম্পর্ক বেরিয়ে আসে। তাহলে এ যে মদ খেয়েছে এই কথাটা আমি কেন দর্শকদের ভুলতে দেবো, আমি একে মাতাল বলেই রাখবো। এবং দালালি নিয়ে লোককে নোংরা করে, বৌদিবাজের কাছ থেকেও দালালি বা কি মনের হিংসে কি ছিল কে জানে। আজকে বৌদিবাজ ওকে নাকি বলেছে যে টিনা ওর ওপর ঝাঁপিয়ে পড়তো বৌদিবাজের সঙ্গে, টিনার সহবাসের ভঙ্গি নিয়ে এই মেয়ে ছেলে ওয়াইটিতে বেঁচে খেয়েছে, কত বড় গরিব এবং দুরবস্থা আছে, এইরকম কোনো লয়ারও করতে পারে না এবং এইরকম কোনো টিচারও করতে পারে না। একটা টিচারের মানসিকতায় আটকাবে না, এর মুখের ভাষা দেখো, ভুলভাল বাংলা বলে স্পেলিং মিস্টেক করে। একটা কোনো টিচার, সে তার একসময় ভালো সম্পর্ক ছিল টিনার সঙ্গে, টিনা একে দিদিভাই বলে ডাকতো, সঙ্গে কন্ট্যাক্টে ছিল, সেই মেয়েটার সহবাসের ভঙ্গি বিক্রি করে মাংস খাবে? তোমরা ভাবতে পারো একটা টিচার এরম হতে পারে, একটা উকিল এরম হতে পারে না। এবং বর্তমানে এ সম্পর্ক ভাঙার চেষ্টা করছে, মারিয়ার সঙ্গে একজনের সম্পর্ক ভাঙছে, তারপরে দেবশ্রী ওই জন্যে ওদের বাড়ি গেছে বলে ওদের এর পেছন ফুটি পাটা হয়ে যাচ্ছে, কারণ দেবশ্রী কেন এর সঙ্গে মন্দিরার সঙ্গে সম্পর্কটা ঠিক করে নিল। এবার মন্দিরাকে অনলাইন হুমকি দিচ্ছে শিল্পী, এবং এই শিল্পী বলতে বসেছে মন্দিরা দোগলা। মন্দিরার বাড়িতে যখন এত নোংরামো করার পরও এই মাতাল গেছিল, তখন শিল্পীর অকাত হয়নি, কারণ শিল্পীকে স্ট্রাইক দিয়েছিল ওই পাবের ব্যাপারটার জন্য, অকাত হয়নি বলার যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে যার জন্য তোমার মেয়ের ইয়ে হয়ে যাচ্ছিল, ডিপ্রেশনে চলে যাচ্ছিল, সেই ইয়েটা সেইটা জানার পরও তুমি তাকে ডেকে কি করে খাওয়াচ্ছ, তখন মন্দিরাকে দোগলা বলেনি, কিন্তু যেই দেবশ্রী গেছে দোগলা বলছে, কারণ ও নিপার নাম ইউজ করে ও মানে এরা এক ধরনের কন্টেন্ট ক্রিয়েটার, এই দালাল বলো তারপরে এই শিল্পী বলো, এরা কি করে, এরা ওই মানে কোনো ব্লগারের ক্লোজনেসটাকে বিক্রি করে। টিনা যেমন সেদিন বলল যে আমার ছেলের জন্য মন খারাপ করছে, ছেলের জন্য কথাটা উল্লেখ করলো না, নাহলে ছেলের বাপ এক্ষুনি ঝুড়ি কোদাল নিয়ে বসে যাবে, মিথ্যে কথা ভিউজের জন্য বলছি, কন্টেন্ট কন্টেন্ট কন্টেন্ট। এবং ওই বাপের যে পোষা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা এখন দোগলা শুনে লাত খেয়েছে, তারাও কিন্তু কন্টেন্ট কন্টেন্ট, কারণ ছেলের কথা মনে পড়লো না বলে এরা প্রায় তিন বছর ধরে কামাচ্ছে। টিনা সেই সুযোগটা দিতে চায় না বলে বলে বুঝিয়ে কিন্তু দিল যে আমি যদি বলি কেন মন খারাপ তোমরা বলবে নাটক করছে, কারণ ছেলেকেও কাছে রাখতে পারেনি। কেন পারেনি তোমরা পুরোটা জানো, একজন অ্যাডভাইজার টাকা চুষেছে, ওকে এনে দেয়নি, বলেছিল ছেলের জন্মদিন মা একসঙ্গে কাটাবে, মা ছেলের জন্মদিনটা অন্তত একসঙ্গে কাটাবে। টিনা ব্লগে বললো এর পরের জন্মদিন হয়তো আমি ছেলের সঙ্গে কাটাবো, পেলো না। তো ওর তো ওয়েস্ট বেঙ্গলে আসা থেকেই মনটা খারাপ করবে, পুরনো স্মৃতি ওকে ঘিরে ধরছে, ছেলের কথা মনে পড়ছে, সঙ্গে সঙ্গে এ মিথ্যাচারিতা করতে এলো। ওর দিল্লিতে এমন কেউ আছে যার জন্য ওর মন খারাপ করছে। ইঙ্গিতটা কি বুঝতে পারছো? তাহলে কোনো টিচার এরম হয়? আচ্ছা এর ল পড়া কোথায় গেল? এ নাকি ল পড়ছিল, ব্লগারও হতে গেছিল। আজকে নিজের শ্বশুর শাশুড়ি এবং স্বামীকে ইউজ করে সম্পর্কে দোহাই দেয়। আজকে টিনার সঙ্গে ক্লোজনেস করলো, তারপরে বৌদিবাজের সঙ্গে সম্পর্ক করে, ভার্বাল সম্পর্ক, অন্য কিছু বলছে না, ভার্বাল সম্পর্ক মানে ফোনে ফোনে সম্পর্ক করে কথা বলার সম্পর্ক বা তথ্য নিয়ে, বেটার তথ্য, তথ্য নিয়ে টিনার সঙ্গে সহবাসের ভঙ্গি বেচতে এসছে। হু, হুম, একটা মানে নির্লজ্জ বেহায়া মহিলা এই টিচারের নাম নেয় কি করে? টিচারের নাম নেয় কি করে? টিচারের বংশে গিয়ে পুরো বংশটাকে কলঙ্কিত করে দিয়েছে। এ টিচারের নাম নেয় কি করে? একটা টিচার এইরকম হয়? কোনো মানুষ একসঙ্গে কোনো সময় যে এর সঙ্গে একটুখানি কথাবার্তা বলেছে, দিদিভাই বলে ডেকেছে, তার সহবাসের সম্পর্ক সে কিভাবে ভঙ্গি, কোন ভঙ্গিতে সে সহবাস করে, সত্য কি মিথ্যে যাচাই করার উপায় নেই, কেউ ওকে সামনে বসিয়ে রেখে কিছু করবে না। সুতরাং সেইটা সে বলে রোজগার কি করে করতে পারে? এ টিচার হতে পারে? আর এর মানে অ্যাডভোকেট হওয়া ঘুচে গেল। এখন শুধু এ এর পেছনে লাগছে, ওর পেছনে লাগছে, ওর সঙ্গে এর সম্পর্ক ভাঙবো, এর সঙ্গে ওর সম্পর্ক ভাঙবো। এ সম্পর্কের মানে বোঝে? তোমরা দেখো না, টিনার সঙ্গে সম্পর্কে ছিল, টিনার সহবাসের ভঙ্গি নিয়ে আলোচনা করছে। ও মারিয়ার সঙ্গে সম্পর্কে ছিল, মারিয়াকে ধর্ম তুলে ধ্বংস করার চেষ্টা করছে, তার স্বামীর সঙ্গে লাগিয়ে দেবার চেষ্টা করছে। মন্দিরার সঙ্গে সম্পর্কে ছিল, তাকে পরকীয়ায় হেল্প করেছিল, পরকীয়ার অ্যাম্বাসাডার, প্রিয় অ্যাম্বাসাডারে পরকীয়ায় মানে হেল্প করেছিল, বুঝতে পারছো? তারপরে মন্দিরার সঙ্গে সম্পর্ক যখন মানে একটু খারাপ হলো, কিভাবে বেঁচেছে? মন্দিরাকে নেগেটিভ করে কথা যদি দেবশ্রী বলে থাকে, মন্দিরার ব্লগ দেখে বিশ্লেষণ করে বলেছে, এ কিভাবে বলেছে মন্দিরাকে? তারপরে তার বাড়িতে হ্যাংলার মতো পাত পেরে ঝোল খেতে চলে গেছে এবং এখন মানে ঘুম হচ্ছে না, এ রাতে ঘুম হচ্ছে না, কারণ দেবশ্রী ওদের বাড়িতে গেছে। এবার একটা কথা আছে শুনলাম, রাস্তায় আস্তে আস্তে শুনছিলাম, জিদান নাম শুনেছো, ফুটবলার ফ্রান্সের? তো জিদানকে ওয়ার্ল্ড কাপে আউট করতে হবে, ওই জন্যে ওর পরিবার নিয়ে নাকি এগুলো সব দেখো, কেউ তো ওই সময় আমরা ফুটবলে গ্রাউন্ডে ওর পেছন পেছন, জিদানের পেছন পেছন দৌড়াচ্ছিলাম না। সুতরাং বাইরে যে ঘটনাগুলো ইউটিউবের বিভিন্ন ভিডিওতে ঘুরছে, বা আমার ছেলে বলছে, বা ছেলের বন্ধুরা বলছে, বা আমার কলিগরা বলছে, সবই শোনা কথা, উড়ো কথা। তো তবু তোমাদের একটা এক্সাম্পল হিসেবে বলছি যে জিদানের পরিবার তুলে এমনভাবে ওকে কিছু একটা নিশ্চয়ই বলেছে, যার জন্য জিদান রেগে গিয়ে এমন একটা মুভ দিয়েছে, এই মাথা দিয়ে এমন একটা হেড দিয়েছে, কারোর বুকে লেগে গেছে, যেটা রেড কার্ড দেখে নিয়েছে, সোজা রেফারি রেড কার্ড দেখিয়ে দিয়েছে, ওয়ার্ল্ড কাপ নাকি হেরে গেল। সব নাকি কিন্তু বলছি, যারা ফুটবলের পোকা বুঝতে পারছো, তারা বলে যে ওয়ার্ল্ড কাপে এরকম ভাবে রেড কার্ড দেখে জিদানের জন্য, মানে জিদান আউট হয়ে গেল, জিদানের জন্য হেরে গেছে আমি বলবো না বাপু, আমার মনে নেই ওয়ার্ল্ড কাপের ফাইনাল, কিন্তু জিদানের মতো একটা প্লেয়ারকে সরিয়ে দিতে পারলো, রেড কার্ড দেখলো সে। তাহলে এই খেলায় কি তোমার দেবশ্রীর সঙ্গে হচ্ছে যে দেবশ্রীকে মনে এমনভাবে আঘাত দেবে যে মন্দিরার বাড়ি গেছে বলে এমনভাবে করবে যাতে মন্দিরার সঙ্গে যে দেবশ্রী তো লাগবে লাগবেই, মাঝখান থেকে মন্দিরাকে নিয়ে যে চুল চুলচেরা বিশ্লেষণ, মন্দিরাকে নিয়ে তো নয়। ভালো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ক্যারেক্টার অ্যাটাক করে না, তারা কাজকে দেখে, কি কাজ করছে, কি কাজ দিচ্ছে। মন্দিরা ব্লগ নিয়ে যে বলছিল সেই কথা বলাটা বন্ধ হয় মানে কি ওই জিদানের মতো একটা ভালো কন্ট্রোভার্সি প্লেয়ারকে সরিয়ে দিতে চাইছে যাতে শুধুমাত্র এগেনস্ট মারিয়া নামবে।
দেবশ্রী কিন্তু এগেনস্ট মারিয়াই করে, ব্যাপারটা কি? যার জন্যই মন্দিরা তো দেবশ্রী ক্লোজ হয়েছিল নাকি? তো যাই হোক, আর গীতাদির কথা হচ্ছে ছাড়িব ছাড়িব কিন্তু ছাড়িতে পারিতেছি না, মানে সুযোগ পেলেই আমার নাম ইউজ করা হয়েছে। কারণ ওই দেবশ্রী বলেছিল যে ইয়ের ফটো কই, গীতাদির ফটো কই? গীতাদি শুনেছিলাম নিপা কাকিমার জায়গায়, আমার কাকিমা নাই, এরা বলেছে নিপা কাকিমার জায়গায় এসে মায়ের রোল ইয়ে করেছিল, সেই ইয়ের ফটোটা নেই কেন? তো দেবশ্রীর কথায় যুক্তি আছে যে গীতাদির ফটো নেই কেন? এখানে গীতা বল গীতাদি বলছে যে ফটো না দেখালেই বা তাতে কি আছে, তা ফটোই না দেখালেই বা তাতে কি আছে বলে আজকে দালাল, মাতাল দালাল এ সেটাকে রেফারেন্স দিয়ে দেবশ্রী যাওয়াটাকে গালাত প্রমাণ করতে চাইছে। তাহলে তাতে কি আছে যদি হয়, তাহলে টিনা যখন বলেছিল যে আমরা অফ ক্যামেরায় মিলিত হব, দেখা করব না, তখন সেটা বারণ করেছিল কেন? তাহলে বুঝতে পারছো ব্যাপারটা? এ দোগলা, এ টিচার হবার যোগ্য, এর মুখের ভাষা দেখো, এর বাংলা স্পেলিং দেখো, টিচারের খবরের শিক্ষা আছে, পুঁথিগত শিক্ষাতে কি এসে যায়, সে টুকেও অনেকে করে, কিন্তু ব্যাপারটা হচ্ছে টুকে করুক বা মুখস্থ করেই করুক, শিক্ষা যে ওর অন্তর অব্দি যায়নি সে তো বুঝতেই পারছো। আর এর অ্যাডভোকেট হওয়ার ব্যাপারটা কি হলো গো, কি হলো কি হলো? কই চন্দনা পাখি তো বললো না।
দালালের সম্পর্কে যখনই কোনো তথ্য ওয়াইটিতে উঠে আসে, ও কিন্তু কোনো প্রমাণ দেখাতে পারে না, কোনো প্রমাণ দেখাতে পারে না। ওর একটাই কথা হচ্ছে দর্শকরা আমাকে বিশ্বাস করে, দর্শকরা তোমরা বিশ্বাস করো, দর্শকরা তোকে বিশ্বাসই করে এবং করতো। কিন্তু প্রচুর দর্শক আমার কমেন্ট বক্সে এসে লিখেছে, এমনকি একজন, নামটা মনে করতে পারছি না, লিখেছেন আমাকে সরি বলেছেন, সরি সৌমি, ওকে ভালোবেসে তোমায় খারাপ কথা বলে গেছিলাম, কিন্তু ও আমার এইভাবে হৃদয় ভেঙে দেবে বুঝতে পারিনি। তোকে প্রচণ্ডভাবে দর্শকরা ভালোবেসেছিল, সেই ভালোবাসা তুই হারিয়েছিস। এবং প্রত্যেক সময় তুই কি বলিস, আমায় বিশ্বাস করো, আমায় বিশ্বাস করো, কোনো প্রমাণ নেই। তোর বর তোকে ছিনাল বলেছে কেন, কারণ টারণ কিচ্ছু বলতে পারলি না। আমার উপর বিশ্বাস রাখো, আমি পরিবার ছেড়ে এমনি যাচ্ছি না। দর্শকরা সেখানেও বুক বাঁধলো যে সন্তানের জন্য যাচ্ছে, সেখান থেকে টুক করে ফিরে এলি এবং এসে একটা গাল গল্প বানিয়ে হাজব্যান্ডকে পাশে বসিয়ে বলে দিলি, যার কোনো মাথা নেই মুন্ডু নেই। এবং যখনই ইয়েতে আসবে, তোর বিরুদ্ধে কোনো প্রমাণ আসবে, তখনই তুই একটা ভিকটিম কার্ড খেলে আমায় বিশ্বাস করো, আমায় বিশ্বাস করো, আমার ভালোবাসার মানুষ, আমার বিশ্বাসের মানুষ, কোনো প্রমাণ নেই, দিতে পারিস না। দ্বিতীয় কথা, এইটা হচ্ছে ধর্মের খেলা, কর্মা স্ট্রাইকস ব্যাক, কর্মফল প্রত্যেকে পায়। তুই সীমার কর্মফল গোনাস, তুই সকলের কর্মফল গোনাস, তুই আমাকে বলিস আমি শ্বাস আটকে মরবো, তাহলে তুই একটা জিনিস দেখ, তুইও কর্মফল ফেরত পাবি তো। তুই মিথ্যে কথা বলবি, তোর লোকের কাছ থেকে তথ্য কালেক্ট করে ওদের পারমিশন না নিয়ে লোকের গোপন তথ্য তুই ছেড়ে দিবি। আজকে তুই স্যান্ডু মান্ডুকে উস্কাচ্ছিস যে তোমরা তোমাদের মেয়ের জন্যে স্টেপ নাও। আমি কি বলে ডাকবো বুঝতে পারছি না, সুন্ডু বা মুন্ডু কিছু একটা বলে ডাকলে মানে নামটা একটু বিকৃত করতে চাইছি, কাউকে অসম্মান করার কোনো ইচ্ছে নেই, আবার অন্য নাম দিলে তোমরা বুঝতে পারো না, সুতরাং একটুখানি নামটা চেঞ্জ করতে চাইছি যাতে কোনো রকম আইনের আওতায় না আসে। তো সুন্ডু মুন্ডুকে এ উস্কাচ্ছে স্টেপ নাও, অথচ এ নিজে কারোর বিরুদ্ধে স্টেপ নেয় না। প্রত্যেকের গোপন কথা এ টিনার কণ্ঠস্বর ছেড়েছে, টিনার কণ্ঠস্বর ছেড়েছে, টিনার পারমিশন নিয়েছিল, মারিয়ার কণ্ঠস্বর ছেড়েছে, মারিয়াকে দিয়ে বলিয়ে যেটা ইয়ে দেবশ্রীকে বলছে কন্টেন্ট, দেবশ্রী ওই যে তিনটে চারটে প্রশ্ন করেছিল মন্দিরাকে সে এবং বলেছিল এই কল রেকর্ডটা আমি ছাড়বো, তাহলে ওটা কন্টেন্ট। তাহলে তুই মারিয়ার কিছু কথা তুই প্রমাণ হিসেবে দিলি, ওটাও তো কন্টেন্ট। তুই মারিয়াকে বলেছিলি যে আমি এইরকম একটা নাটক করে আমি চ্যানেলটা গ্রো করার একটা চেষ্টা করব, ভিউ বাড়াবার চেষ্টা করব, কারণ তোর সম্বন্ধেই শুনেছিলাম, তোর নিজের মুখে তুই বলেছিলিস যে ওয়াইটিতে থাকতে গেলে একটা পরকীয়া পরকীয়া এরম নাটক করলে বেশ হয়, যেটা তুই ওই মেল কন্টেন্ট ক্রিয়েটারকে কেন ফোন তুলেছিলিস স্বামীর সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় থাকাকালীন, সেইটা বিশ্লেষণ করতে গিয়ে বলেছিলিস অনেকদিন আগে, গত বছরের কথা এটা। তারপর তুই স্বামীকেও গুরুত্ব দিস না, স্বামী ছিনাল বলেছে বলে তুই ফ্ল্যাটে গিয়ে উঠলি, কনসিভ করবো বলে দর্শকদের বললি, কনসিভ না করে চলে এলি, দু মাসে চলে এলি। দু মাসে তুই কি করে এলি সেটা কিন্তু তুই বললি না। অথচ টিনা পাশের ঘরে কে থাকে, টিনা র্যাপিডোয় কেন যায়, কার সঙ্গে যায়, মোমো কার সঙ্গে খেয়েছে, তোকে সব বলতে হবে। তোর স্বামী এমন কি বলেছে যার জন্য তুই ফ্ল্যাটে গেলি, ফ্ল্যাটে এগারো মাসের কন্ট্যাক্ট হয়, তুই দু মাসে কি করে এলি, এগুলো বলেছিস? অন্য লোকের গোপন তথ্য বিনা পারমিশনে ছেড়েছিস। মারিয়ার মারিয়াকে দিয়ে বলিয়ে কন্টেন্ট ফর রেকর্ড, যেটা দর্শকদের বোকা বানিয়েছিস, দর্শকদের প্রমাণ হিসেবে দিয়েছিস যে দেখো আমার আর আমার স্বামীর মধ্যে ইয়ে চলছে, ঝগড়া চলছে। কারণ কি তার আগেই তোরা লিটি পিটি করে এলি, লিট্টি চোখা খেয়ে এলি দার্জিলিং থেকে, লিটি পিটি কুটু পুট্টু করে এলি তোরা, ওই রকম শর্টস ওইরকম সব দিলি, এসেই স্বামী ছিনাল বলছে। হ্যাঁ, স্বামীকেও বেচে দিলি, স্বামীকে তো প্রথম থেকে বেচছিস সিম্পাথি নেবার জন্যে যে আমার স্বামীর পয়সায় জল গরম হয় না। তাহলে স্বামীর পয়সায় জল গরম হয় না, হঠাৎ করে এত বাড়ন্ত কি করে, এত পয়সা লোককে ধার দিতে চাইছিস, একসঙ্গে এত খরচা করছিস কি করে, প্রমাণ দিয়েছিস? প্রত্যেকের কল রেকর্ড তুই ছাড়িস, অথচ দাদাভাই কিছু দেখালে ওয়াইটির দাদাভাই, ওয়াইটির দাদাভাই কি সঞ্জয় ভাই, সঞ্জয় ভাই কিছু ছাড়লে প্রমাণ দাও প্রমাণ দাও, খেলা লোককে উস্কাচ্ছিস। তাহলে টিনার তো উচিত তোর ওপর অ্যাকশন নেওয়া। তো ডিয়ার ফ্রেন্ডস, ভিডিওটা এইটুকুই রাখলাম, সিঙ্গারা ঠান্ডা হয়ে যাচ্ছে, যাই। তোমাদের কেমন লাগলো বলো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, মতামতের অপেক্ষায় রইলাম। কমেন্ট বক্স খোলা আছে কিন্তু লিখবে।